নমস্কার বন্ধুরা, আজকে দেখুন বাজার থেকে একদম টাটকা পালং শাক নিয়ে এসেছি। তো আজকে আমি পালং শাকের ভুজিয়া তৈরি করব। তো কীভাবে তৈরি করব আপনাদের পুরো ভিডিওটা শেয়ার করব, সঙ্গে থাকবেন এবং দেখবেন। আমি প্রথমে কটা পেঁয়াজ নিয়ে নিয়েছি, আমি পেঁয়াজগুলো আগে কুচিয়ে নেব। পেঁয়াজগুলো আগে ধুয়ে কেটে নেব। আজ হবে পেঁয়াজের খেলা বন্ধুরা, পেঁয়াজ দিয়ে পালং শাকের ভুজিয়া হবে। ওই কড়াইতে সর্ষের তেল, তার আগে আমি শাকগুলো বেছে জল দিয়ে ধুয়ে নেব। শাক তো একটু বেশি করে জল দিয়ে ধুয়ে নিতে হবে। আমি তো বন্ধুরা আগে আমি পেঁয়াজটা ভেজে নেব, সঙ্গে দিয়ে দিচ্ছি চারটে কাঁচা লঙ্কা। আমার পেঁয়াজটা ভাজা হোক, ততক্ষণ আমি শাকটা বেছে নিয়েছি। শাকটা আমি ভালো করে ধুয়ে কুচিয়ে নেব। শাকটা আর একবার ধুয়ে নেব। শাক তো শাকে বালি থাকে, ভালো করে না ধুয়ে নিলে অনেক সময় পোকামাকড়ও থাকে, সেগুলোও ধুয়ে বেরিয়ে যাবে। আমি শাকটা আর একবার ধুয়ে নেব।
তো শাকগুলো আমার ধুয়ে জলটা ঝরিয়ে নিয়েছি, আমি এবার শাকগুলো কেটে নেব। এবং যেসব বাচ্চারা শাক খেতে চায় না তারাও বলবে যে হ্যাঁ আরেকটু দাও আমাকে। বন্ধুরা, পেঁয়াজগুলো আমি দেখুন সুন্দর লাল করে ভেজে নিয়েছি। আমি এখান থেকে কিছুটা পেঁয়াজ তুলে রেখে দেবো। অল্প অল্প একটু কড়াইতে রেখে দিলাম, এর মধ্যে আমি দিয়ে দেবো শাকটা। দিয়ে দেবো সামান্য হলুদ, আর দেবো পরিমাণ মতো নুন। তো বন্ধুরা, এই যে আমার পালং শাকের ভুজিয়া রেডি হয়ে গেছে। আপনারা অতি অবশ্যই এরভাবে বানিয়ে খেয়ে দেখবেন, সত্যি খুব সুন্দর লাগবে খেতে। তো আমি সেই ভাজা পেঁয়াজগুলো দেখুন একদম মচমচে ভাজা হয়েছে।
অতি অবশ্যই বানিয়ে খেয়ে দেখবেন এরকমভাবে, খুব সুন্দর লাগবে এবং বাচ্চারাও খুব আনন্দ করে খাবে শাক।